হ্যালো সবাইকে জুম্মা মুবারক। সবার কি অবস্থা? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। তোমরা কেমন আছো অবশ্যই কমেন্টস করে জানাবা। শুক্রবার মানেই স্পেশাল কিছু। যদি রেজা সাহেবের কাছে শোনা হয় কি রান্না করব, সে বলে আজকে শুক্রবার অবশ্যই মাংস। যদি ছেলে মেয়ের কাছে শুনি আজকে কি রান্না করব, ছেলে মেয়ে বলবে আজকে শুক্রবার তুমি জানো না। মানে আমি শুনেই বোকা হয়ে যাই যে শুক্রবার মানেই মানে হাঁসের মাংস, গরুর মাংস, মুরগির মাংস, মাংস ছাড়া কিছু নাই। আর এমনিতেও রেজা সাহেব হাঁসের মাংসটা বেশি পছন্দ করে, আমার ছেলেমেয়েরাও, আমাদের ফ্যামিলির সবাই হাঁসের মাংসটা আমরা খুব পছন্দ করি। আর আমার হচ্ছে গরুর মাংস স্পেশালি পছন্দ, বাট ওদের সাথে থাকতে থাকতে ওদের পছন্দই এখন আমার পছন্দ হয়ে গেছে। বিয়ের পরে মনে হয় এমনই হয় মেয়েদের, মেয়েদের কোনো পছন্দ আর তখন থাকে না। সংসারে অন্যদের যা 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 পছন্দ তাদের সাথে নিজের পছন্দ মিলাই যায়। তো যাই হোক, আজকে হচ্ছে হাঁসের মাংস রান্না করতেছি, যেহেতু শুক্রবার। আর আমার ছেলে মেয়ে বলে যে শুক্রবার মানেই হচ্ছে অন্য কিছু, আর শুক্রবার মানে হচ্ছে মাংস। তাই হাঁসের মাংস রান্না করতে চলে আসলাম। হাঁসের মাংস হচ্ছে একটু মশলা বেশি লাগে, তেল বেশি লাগে, কারণ হচ্ছে যে হাঁসের মাংসটা যদি মশলা বেশি না দেওয়া হয়, তেল বেশি না দেওয়া হয়, তাহলে খাইতে বেশি মজা লাগে না, কেমন হাঁস হাঁস গন্ধটা যায় না। তো এই জন্য হচ্ছে হাঁসের মাংস ছোটোবেলায় আমার মারে দেখছি যে হাঁসের মাংসই সব অন্য মাংস থেকে হাঁসের মাংসই দ্বিগুণ হচ্ছে যে দিত, মশলা দিত। তো মার থেকেই হচ্ছে হাঁসের মাংসটা রান্না করা শিখছি, তো মজাই হয়। এখন আমার ছেলে মেয়েরে রান্না করে খাওয়াচ্ছি, অনেক মজা হয়। হাঁসের মাংস যদি একটু মশলা বেশি দিয়ে, তেল বেশি দিয়ে একদম শুকনো শুকনো কষা কষা করা যায়। এই যে দেখো কষা কষা হয়ে গেছে, উপর দিয়ে মশলা ছিটে দিয়ে দিলাম। একদম মানে মশলা আর তেল দিয়ে এক পিস দুই পিস মাংস নিয়ে এক প্লেট ভাত খাওয়া হয়ে যাবে। এই যে দেখো কত সুন্দর কালার আসছে, কি সুন্দর কালার আসছে। একদম হাঁসের মাংস রান্না করা শেষ, তেল উপর দিয়ে ভেসে উঠছে, মশলা নিচেই চলে গেছে, পানি একটু নাই, সব মশলার তেল হয়ে গেছে। তো এরকম তোমরা একদিন ট্রাই করে দেখো, অনেক সুস্বাদু, অনেক মজা লাগে। তো ফাইনালি খাইতে চলে আসলাম। আজকে অন্য কিছু আর রান্না করি নাই, কারণ হাঁসের মাংস যেদিন রান্না করি সেদিন অন্য কিছু আর কেউ খায় না। যদি রান্না করি তাহলে সেটা সেরকমই থাকে। তো এই জন্য হচ্ছে অন্য কিছু আর রান্না করি নাই, শুধু হাঁসের মাংসই রান্না করছি। সবাই মিলে একসাথে বসে গেছি খাওয়ার জন্য। তো আজকে একটা মজাদায়ক খাবার খেলাম, তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবা।